আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। কাছের ও দূরের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন আর আমার একরাশ ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। সবাই দেখছো J S M cooking studio, আর বরাবরের মতো তোমাদের সাথে আছি আমি জান্নাত। আর আজকে তৈরি করে দেখাবো জিভে জল আনার সাথে কাঁচা পাকা আমের টক জাল মিষ্টি মশলাদার আম আমসত্ত্ব রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। প্রথমে দেখো এখানে আমি চার কেজি পরিমাণে আম নিয়েছি। আমগুলো যদিও একেবারে কাঁচা দেখাচ্ছে, অতটা কাঁচা না, কিন্তু কাঁচা পাকা মিলে আমগুলো নিয়েছি। আর এই কাঁচা পাকা আমগুলো দিয়ে আমসত্ত্ব তৈরি করলে কিন্তু বেশি ভালো লাগে। তো আমের খোসা ছাড়িয়ে আমটা স্লাইস করে এভাবে করে আমি কেটে নিয়েছি। তো কাটাটা আর দেখাইনি, সরাসরি আমি চুলায় চলে যাচ্ছি। তো আমের পরিমাণ যেহেতু বেশি সেজন্য আমি এখানে রাইস কুকারটা ব্যবহার করছি। আমের স্লাইসগুলো দিয়ে দিচ্ছি রাইস কুকারে। আর আমি কিন্তু প্রচুর পরিমাণ পানি উঠে সেজন্য আমি অল্প পরিমাণ একটু পানি দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, যাতে করে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এবার একটু নেড়ে নিচ্ছি। তো এই আমসত্ত্বটা কিন্তু খুবই মজাদার, খুবই টেস্টি। আর আমের সিজনে সবাই কম বেশি আমসত্ত্ব দিয়ে থাকে বা করে থাকে। তো আমি কিভাবে করি সেটাই আজকে তোমাদের মাঝে শেয়ার করে দেখাবো। এখন ডাকা দিয়ে রেখে দেবো আমি। আর আমসত্ত্বটা কিন্তু ডাকা দিয়ে রেখে দিলে হবে না, মাঝে মাঝে কিন্তু নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু তলায় ধরে যায়। তো আমি তোমাদের পাঁচ ছ মিনিট পরে দেখাচ্ছি। দেখো আমার আমগুলো একেবারে সিদ্ধ হয়ে গেছে। খুব একটা টাইম লাগেনি, আমার পাঁচ ছ মিনিটের টাইম লেগেছিল। আর যেহেতু এটা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি সেজন্য খুব একটা টাইম লাগেনি। এবার দেখো এখানে একটি স্ট্রেনার নিচ্ছি, স্টিলের স্ট্রেনার। তোমাদের কাছে প্লাস্টিকের ছাঁকনি থাকলেও হবে। তো আমগুলো আমি গরম অবস্থায় ছেঁকে নিচ্ছি। এভাবে করে ছেঁকে নিলে আমসত্ত্বটা খুবই সুন্দর আর স্মুথ হয়, দেখতে সুন্দর লাগে। তো আমগুলো যেহেতু এখনো গরম আছে সেজন্য আমি চামচ দিয়ে স্ট্রেনার নিয়ে এভাবে করে ছেঁকে নিচ্ছি। দেখো স্মুথ একটা ব্যাটার বের হয়ে আসছে। আর এই আমগুলোতে খুব একটা আঁশ নেই, তবু আমি ছেঁকে নিচ্ছি যাতে একটু দানাদার না থেকে যায়। আমার ছাঁকা হয়ে গেছে আর এতটুকু উচ্ছিষ্ট হয়েছে, তো এটাকে আমি একেবারে ফেলে দিব না। দেখো এখানে কিন্তু অনেকটাই আম রয়ে গেছে। তো আমি এখানে কি করব, একটি সার্ভিং বলে নিয়ে অল্প পরিমাণে একটু পানি দিয়ে আবারও নেড়ে ছেড়ে নিচ্ছি। তো যেহেতু আমগুলো আমি কিনে এনেছি যাতে নষ্ট না হয় সে সেই চেষ্টাটাই করবো আর কি। আর দেখো একটু পানি দিয়ে মেখে আবারও স্ট্রেনার করে ছেঁকে নিচ্ছি, এত করে আম আর নষ্ট হবে না।
তো ছাঁকা হয়ে গেছে প্রায়। এবারে দেখো এতটুকু হয়েছে। তো এই উচ্ছিষ্টটা এবার ফেলে দেব। তো দেখো আমার অনেকটা আমের পাল্পে হয়েছে, আর আমের পাল্পটা একদম মিহি হয়েছে, স্মুথ হয়েছে। এবারে আমি আবারও সরাসরি চুলায় চলে যাব। তো আমি প্রথমে বলেছিলাম মশলাদার আমসত্ত্ব তৈরি করে দেখাবো। আবারও চুলায় চলে এলাম। চুলায় আমি ফ্রাইং প্যান বসিয়ে আমের যে পাল্পটা বের করে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। যেহেতু আমগুলো কাঁচা পাকা মিলেছিল তো খুব বেশি একটা টক নেই, সেজন্য আমি চিনির পরিমাণটা কমিয়ে দিলাম। আর তোমাদের আমগুলো যদি মিষ্টি হয় বা টক হয় চিনিটা এভাবে করে কম বেশি করে বাড়িয়ে কমিয়ে দিবে। এবারে এখানে দেখো আমি এক চা চামচ উঁচু করে চাট মশলা দিলাম। তো এক হাতে দিচ্ছি আর অন্য হাতে নেড়ে নিচ্ছি যাতে তলায় ধরে না যায়। চুলাটা কিন্তু আমার ফুল হিটে আছে এই মুহূর্তে। এবারে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বিট লবণ। আর যেহেতু আমি লবণটা সিদ্ধর সময় ব্যবহার করেছিলাম সেজন্য এখানে কম দিয়েছি। যদি তোমরা লবণ ব্যবহার না করো সিদ্ধের সময় সেক্ষেত্রে কিন্তু এক চা চামচ বিট লবণ দিবে। এখানে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এটা আমি অফ ক্যামেরায় মরিচটা শুকনো তাওয়ায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। এই চিলি ফ্লেক্সটা দিলে একটু ঝাল ঝাল হবে আর দেখতে কিন্তু আমসত্ত্বটা সুন্দর লাগবে যখন আমরা শুকিয়ে নেব। আবারও নেড়ে নিচ্ছি। আর এই মুহূর্তে কিন্তু আমার আমের যে ব্যাটারটা, আমসত্ত্বের যে ব্যাটারটা সেটা কিন্তু অনেকটা হয়ে গেছে। এটা দেখো টকবক করে ফুটছে। আর এই অবস্থায় একটু সাবধান থাকতে হয়, এই আমগুলো পড়লে কিন্তু খুব জ্বালা করে, ব্যথা পাওয়া যায়, সাথে সাথে কিন্তু ঠোঁস পড়ে যায়। তো আরও দু এক মিনিট জাল করে আমি একদম ঘন করে নিয়েছি, এবারে তুলে নিয়েছি। আর এখানে দেখো স্টিলের দুটো পাত্র নিয়েছি ছোট ছোট করে, ছোট ছোট যে প্লেটগুলো হয়, তোমাদের সংগ্রহে বড় প্লেট থাকলে সেটাও নিতে পারো। তো হাতে দিয়ে একটু তেল মেখে নিচ্ছি। তেল মেখে নিলে আমসত্ত্বটা খুব সহজে উঠে চলে আসে, সেজন্য একটু তেল মেখে নিচ্ছি। এখানে যে কোনো তেলে ব্যবহার করা যাবে। তো সরিষার তেল দিলে আসলে বেশি ভালো হয়। আমি সাদা তেলে মেখে নিলাম। এবারে দেখো আমি পর্যাপ্ত পরিমাণে আমের পাল্প দিয়ে দিচ্ছি। এটাকে আমি দুদিন রোদে শুকিয়ে নিব। তো শুকানোটা আর দেখাইনি। আর আমসত্ত্বটা আমার রেডি হয়ে গেছে। দুদিন লেগেছিল। প্রথম দিন আমি ফ্যানের বাতাসে শুকিয়ে নিয়েছি, পরের দিন আমি একদিন রোদে শুকিয়ে আমসত্ত্বটা এভাবে করে তুলে নিয়েছি। এটা আসলে দেখানোর কিছুই নেই, আমি তুলে নিয়েছি। তুলে নেওয়ার পরে এভাবে করে রোল করে নিয়েছি। তো বন্ধুরা তৈরি হয়ে গেল আমার কাঁচা পাকা আমের মশলাদার টকঝাল মিষ্টি আমসত্ত্ব রেসিপি। কেমন লাগলো আজকের রেসিপি? ভালো লাগলে একটি লাইক করে দিও। আর প্রতিদিনের নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।